নমস্কার বন্ধুরা, সিভিক ভলান্টিয়ার নামটা কলঙ্কিত হলো। একজন সিভিক ভলান্টিয়ার Sanjoy Roy একটি হত্যা এবং খুনের, হত্যা এবং ধর্ষণ, ধর্ষণ এবং হত্যার মামলায় দোষী সাব্যস্ত হলেন এবং সোমবার দিন তার সাজা ঘোষণা করবে আদালত। RG করের ঘটনা সারা ভারতবর্ষ না শুধু, সারা পৃথিবীতে ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল, আন্দোলন হয়েছিল বিশ্বজুড়ে। এবং সেই RG করের ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ পর্যন্ত দাবি করা হয়েছিল, সরকার ফেলে দেওয়া, রাষ্ট্রপতি শাসনের দাবি পর্যন্ত করা হয়েছিল, তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করার দাবি করা হয়েছিল, অনেক ঘটনা হয়েছিল, ডাক্তারদের আন্দোলন হয়েছিল, ছাত্র সমাজের আন্দোলন হয়েছিল, বিভিন্ন রাজনৈতিক দলের আন্দোলন হয়েছিল, বিভিন্ন সামাজিক সংগঠনের আন্দোলন হয়েছিল, শিল্পীরা পথে নেমেছিলেন, সাহিত্যিকরা পথে নেমেছিলেন, বিভিন্ন অংশের মানুষ পথে নেমেছিলেন। দীর্ঘদিন ধরে Kolkata র রাজপথ আন্দোলিত হয়েছিল। Kolkata না শুধু, ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি রাজ্যের রাজধানী শহরগুলোতে আন্দোলন হয়েছিল। আগরতলাতে হয়েছিল, গৌহাটিতে, উড়িষ্যার কটকে, দিল্লিতে, মুম্বাইয়ে, ব্যাঙ্গালোরে, কোথায় কোথায় আন্দোলন হয়নি, সব জায়গাতে আন্দোলন হয়েছিল। এবং এই আন্দোলন এমন তীব্র হয়েছিল যে মনে হয়েছিল একটা সময়ে যে আন্দোলনের ফলে বাংলাতে বিরাট বড় রাজনৈতিক পরিবর্তন পর্যন্ত ঘটে যাবে। বলা হয়েছিল Kolkata পুলিশের দ্বারা ঠিকমতো তদন্ত করা সম্ভব না, কারণ রাজনৈতিক হস্তক্ষেপ হবে। নাম উঠেছিল রাজনৈতিক অনেক নেতার পর্যন্ত, ঘুরিয়ে ফিরিয়ে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে পর্যন্ত অনেকে আঙুল তুলতে শুরু করেছিল যে ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য নানান রকমভাবে প্রভাব সৃষ্টি করা হচ্ছে, প্রভাব বিস্তার করা হচ্ছে ইত্যাদি বলা হয়েছিল। অথচ এই যে Sanjoy Roy সিভিক ভলান্টিয়ার, যাকে আদালতে দোষী সাব্যস্ত করেছে আজকে, তাকে কিন্তু গ্রেপ্তার Kolkata পুলিশই করেছিল। এরপরে খুব দ্রুত এটাকে সিবিআইয়ের কাছে হস্তান্তর করা হয় হাইকোর্টের নির্দেশে এবং হাইকোর্ট আপনার সিবিআই তদন্ত শুরু করে। এখন অল্প দিনের মাথায়, 200 দিনেরও কম, বোধহয় 165 দিন হবে, এর মাথাতে আপনার তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। কারণ সিবিআই তাকেই একমাত্র দোষী সাব্যস্ত করে, মানে অভিযুক্ত করেছিল, অন্য কাউকেও অভিযুক্ত করেনি। বাকিটা কিন্তু বেল পেয়ে যায় আপনার। এখন কথা হলো, এই ঘটনাটা ভারতবর্ষের মানুষ দীর্ঘদিন মনে রাখবে। এখন যদিও তাকে কি শাস্তি দেবে আদালত, যাবজ্জীবন কারাদণ্ড দেবে না মৃত্যুদণ্ড দেবে, সেটা তো সোমবার দিন দুপুরবেলায় যখন আদালত ঘোষণা করবে, বিচারক যখন রায় ঘোষণা করবেন শিয়ালদা কোর্টের, তখন জানা যাবে। কিন্তু এই ঘটনাটা কিন্তু ভারতবর্ষের মানুষের মনের মধ্যে ব্যাপকভাবে দাগ কাটবে। কারণ এক তো হলো একজন ডাক্তার, মহিলা ডাক্তারকে বিশ্রীভাবে, মানে অত্যন্ত নৃশংসভাবে, যা কল্পনাও করা যায় না, সভ্য সমাজ যা কোনো দিন মেনে নিতে পারে না, সেই রকমভাবে তাকে হত্যা করা হয়েছিল। তার উপরে বর্বরের মতো, পিশাচের মতন নির্যাতন করা হয়েছিল, যেটা মানুষ কোনোদিন মানে ভুলতে পারবে না, যখনই মনে পড়বে তখনই গা শিউরে উঠবে, সেই ঘটনা হয়েছিল। তার পরবর্তী সময়ে মানে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলনে আন্দোলনে তোলপাড় হয়ে গিয়েছিল এবং এই আন্দোলন একটা সময়ে রাজনৈতিক আন্দোলনে পর্যন্ত পরিণত হয়ে গিয়েছিল, কারণ বিভিন্ন রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়েছিল, এটাকে সরাসরি শাসক দলের বিরুদ্ধে নিয়ে গিয়েছিল। একটা সময়ে বিজেপি বনাম তৃণমূল কংগ্রেস, সিপিএম বনাম তৃণমূল কংগ্রেস, বা সমগ্র বিরোধী পক্ষ বনাম তৃণমূল কংগ্রেস, কংগ্রেস বনাম তৃণমূল কংগ্রেস, এরকম অবস্থা তৈরি হয়ে গিয়েছিল। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দলের নিন্দা করেছিল এবং সবারই মূলত নিশানায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার ছিল। এইরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছিল এবং অত্যন্ত দ্রুত আবার এই মামলার তদন্ত করে সিবিআই চার্জশিটও জমা দেয় এবং তার পরিপ্রেক্ষিতে আপনার বিচার সম্পন্ন করা হয়েছে, যেহেতু দোষী সাব্যস্ত হয়ে গেছেন এবং রায় সোমবার দিন আপনার ঘোষণা করা হবে। খুব দ্রুত এটা করা হয়েছে। ফলে মানে জনমত কি করতে পারে, জনগণ যদি জাগ্রত হয়, পথে নামে এবং ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতে পারে, তাহলে কি করতে পারে সেটা কিন্তু এই মামলাতে কিন্তু এটা প্রমাণিত হয়েছে। কারণ জনমতের চাপে সিবিআইও খুব দ্রুত তদন্ত করে চার্জশিট দিতে বাধ্য হয়েছে এবং যে সিবিআইয়ের ট্র্যাক রেকর্ড খুব একটা ভালো না, ভারতবর্ষে অনেক ক্ষেত্রে সিবিআই ব্যর্থ হয়েছে, সেই সিবিআই তদন্ত করে আফটার অল সব কিছু করেছে এবং রায় ঘোষণা হয়েছে, মানে সাজা ঘোষণা হয়েছে। তো এখন এখানে ব্যাপারটা হলো কি, যে সিভিক ভলান্টিয়ার যারা তৃণমূল কংগ্রেস সরকারে আসার পরে যাদেরকে নিযুক্ত করা হয়, এটা একটা বড় ধরনের আপনার উদ্যোগ ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে প্রচুর ছেলে মেয়েকে কাজ দেওয়া হয়েছিল, অল্প বেতনের হলেও তাদেরকে কাজ দেওয়া হয়েছিল এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগানো হয়েছিল। সিভিক ভলান্টিয়ার নিয়ে কিন্তু খুব একটা আপনার অভিযোগ ওঠেনি, খুব একটা বা অভিযোগ প্রমাণিত হয়নি সেরকমভাবে, যদি অল্প বিস্তর অভিযোগ উঠেও থাকে। কিন্তু এই ঘটনাটা এমন নোংরা একটা ইতিহাস তৈরি করলো, যার জন্য সিভিক ভলান্টিয়ার নামটা কিন্তু অনেকটাই কলঙ্কিত হলো। যার ফলে আমি দেখেছি যে বিভিন্ন সময় জায়গাতেই সিভিক ভলান্টিয়ার শুনলে পরে মানুষের মনের মধ্যে কিন্তু একটা নেগেটিভ ধারণা তৈরি হয়ে যায়। Sanjoy Roy যে কাজটা করলো, যার জন্য তাকে আপনার দোষী সাব্যস্ত করা হলো, যদিও তিনি বলেছেন আদালতে যে তিনি কিচ্ছু করেননি, তিনি এর জন্য দায়ী না, তিনি বলেছেন, কিন্তু তদন্তে তার নামই এসেছে, উঠে এসেছে এবং তাকে দোষী সাব্যস্ত করেছে আদালতে।
কিন্তু তিনি কিন্তু একটা বিরাট অংশের মানুষের জন্য একটা লজ্জার ইতিহাস তৈরি করে দিয়ে গেলেন। হয়তো তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে, এরপরে হয়তো এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে হয়তো তারা আদালতে যেতে পারে, মানে হাইকোর্টে যেতে পারে, হতে পারে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে ব্যবস্থাগুলো তো রয়েছে, চ্যালেঞ্জ করার তো অধিকার থাকবেই। কিন্তু যতটুকু এ পর্যন্ত বেরিয়ে আসছে তাতে কিন্তু এটা ভারতবর্ষের ইতিহাসে একটা বিরাট ব্যাপার হয়ে থাকবে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে খানিকটা স্বস্তিতে, কারণ তার পুলিশই কিন্তু সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল এবং এই সঞ্জয় রায়ই দোষী সাব্যস্ত হলো। তো সুতরাং Kolkata মানে তৃণমূল কংগ্রেস এটা বলার একটা সুযোগ পেল যে রাজ্য পুলিশ তদন্ত করলেও তো সঞ্জয় রায়কেই আপনার দোষী সাব্যস্ত করার সুযোগ হতো। সুতরাং সিবিআই তদন্ত দিয়ে এর বাইরে তো কাউকে পাওয়া যায়নি। তো এখানে যে মূল অভিযুক্ত যাকে গ্রেপ্তার করেছে Kolkata পুলিশ, তাকেই শেষ পর্যন্ত অভিযুক্ত হিসেবে সিবিআই আপনার আদালতে পেশ করে এবং আদালতও তার সমস্ত কথাবার্তা শুনে, সাক্ষীদের বয়ান শুনেছে, তারপর সিবিআই এর স্টেটমেন্ট শুনেছে, চার্জশিট পড়েছে, সমস্ত কিছু করার পরে আদালতও তা মেনে নিয়ে গিয়ে শেষ পর্যন্ত রায় ঘোষণা করছে। তো সুতরাং এক্ষেত্রে তো Kolkata পুলিশ সাকসেসফুল বলাই যায়। তো এই কথাগুলো হয়তো আগামী দিনে তারা বলবে, কারণ আগামী এক বছরের মাথায় বাংলার বিধানসভা নির্বাচন, এই কারণে নির্বাচনে এই ইস্যুটা একটা বিরাট বড় অস্ত্র হতে পারত বিরোধীদের। এটা এখন শাসক দলের হাতেও হয়তো অস্ত্র হয়ে যাবে, কারণ শাসক দল এক্ষেত্রে বলতে পারবে যে আমাদের সিদ্ধান্ত সঠিক ছিল। এক্ষেত্রে বিরোধীরা যে অভিযোগগুলো করেছে সেই অভিযোগগুলো আদতে গিয়ে আদালতে পাত্তা পায়নি। সিবিআইয়ের তদন্তে, যে সিবিআই কেন্দ্রীয় সরকারের সংস্থা এবং কেন্দ্রীয় সরকারে বিজেপি রয়েছে, যে বিজেপি পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে সরিয়ে ক্ষমতায় বসতে চাইছে, যে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছে, বাংলায় বারবার রাষ্ট্রপতি শাসন চেয়েছে, শেখ হাসিনার মতন মমতা বন্দ্যোপাধ্যায়কে সিংহাসন থেকে টেনে হিঁচড়ে নামাতে চেয়েছে, সব কিছু চেয়েছে, রাস্তায় নেমে আন্দোলন করেছে, দলের নেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্রমাগত আক্রমণ করে চলেছেন, এই সমস্ত কিছু করেছে। তো সেই বিজেপির মানে পরিচালিত কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা সিবিআই তদন্ত করে আলটিমেটলি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের যে বক্তব্য সেটার মধ্যে শিলমোহর দিল, বোঝা যাচ্ছে। তো সুতরাং এটা বিরোধীদের হাতে কত বড় অস্ত্র হবে সেটা তো নিশ্চিতভাবে বলা সম্ভব না। হয়তো তারা এটা বলতে পারবে যে এই রায়টা বেরিয়েছে তাদের আন্দোলনের কারণে, তারা পথে নেমে জনজাগরণ সৃষ্টি করার কারণে, এটা হয়তো তারা বলতে পারবেন এবং এটা বলার মতো যথেষ্ট কারণও রয়েছে। এটাও সত্যি যে বিরোধীদের ভূমিকা বা সামাজিক আন্দোলন, ডাক্তারদের আন্দোলন, এই সমস্ত কিছুই কিন্তু একটা রোল প্লে করেছে, ফলে ক্রেডিট কিন্তু তাদেরকেও দিতে হবে।
তো সুতরাং যার যার মতন করে রাজনৈতিক দলগুলো এ বিষয়টাকে ব্যবহার করার চেষ্টা করবেন। আপনাদের মতে কি মনে হয় যে রাজ্য সরকারের বক্তব্য সঠিক ছিল না বিরোধীদের বক্তব্য সঠিক ছিল? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গুরুত্বপূর্ণ এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই দেবেন। জয় হিন্দ।